এটা আকিজ কোম্পানি ভাইয়া, আমাদের দেশি পণ্য, তিন পণ্য।
আকিজের, আকিজের। আচ্ছা, ইম্পালস, ইম্পালস চব্বিশ ইঞ্চি,
এই যে ইম্পালস, হ্যাঁ ইম্পালস চব্বিশ ইঞ্চি ব্যবহার করছে পুরোটা অ্যালুমিনিয়ামের।
খুব হাই কোয়ালিটি ক্লাস।
হ্যাঁ, এই যে এখানে গ্রিপটা ব্যবহার করছে কোয়ার্টার পিন সিস্টেম, এই কোয়ার্টার পিন সিস্টেম।
আচ্ছা, ওকে,
আপনার রিংটা ব্যবহার করছে পুরোটা অ্যালুমিনিয়ামের, এই যে হাফ চয়েসে গোল্ডেন, সামনে পিছে এই যে হাইড্রোলিক হবে, আর এই মাডগার্ড হবে অনেক হেভি।
হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন আপস, ওকে।
এই যে আপনি এই যে নন গিয়ার সাইকেলে কাপ বিয়ারিং ইউজ করা হয়, যেমনে মন তেমনে চালাই।
ও,
এই ঢাকা মিরপুর এক মুক্তবাংলা শপিং কমপ্লেক্স তৃতীয় তলা তিনশো চোদ্দ তিনশো পনেরো নম্বর দোকান, Sk Sumaiya Enterprise ভাইয়া ইনশাল্লাহ।
এখানে আসলে আপনাকে পাওয়া যাবে আমাদের শোরুমে, সবগুলো সাইকেলও দেখতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু বড়দের একটা সাইকেল দেখাবো। বড়দের না, বেসিক্যালি এটা বাচ্চারাও চালাইতে পারবে, মানে আপনার এগারো বছর বা বারো বছর যারা বাচ্চারা সাইকেল চালাইতে পারে, এই বয়সে বাচ্চা থেকে শুরু করে বড়রাও কিন্তু এই সাইকেলটা চালাইতে পারবে, সিটটা উঁচু নিচু করে। তো সাইকেলটা এক কথায় খুব সুন্দর একটা সাইকেল হবে, খুব সুন্দর একটা গ্রাফিক্স বা কালার এটাতে ইউজ করা হয়েছে। আর এই সাইকেলটা কিন্তু আমাদের দেশি সাইকেল, দেশি কোম্পানির সাইকেল। তো এটা কিন্তু মানে এক কথায় কি বলবো, অসাধারণ একটা সাইকেল হবে চব্বিশ ইঞ্চি চাকার মধ্যে। নন গিয়ার সাইকেল যদি কিনতে চান চব্বিশ ইঞ্চি চাকার মধ্যে, তাহলে এই সাইকেলটা কিন্তু আপনার বেস্ট একটা কালেকশন হবে, আপনি অনায়াসে এই সাইকেলটা কিনে নিতে পারবেন। তো এটা কোন কোম্পানির সাইকেল সেটা হাসান ভাইয়ের কাছ থেকে জানবেন।
এটা আকিজ কোম্পানি ভাইয়া, আমাদের দেশি পণ্য, তিন পণ্য।
আকিজের, আকিজের। আচ্ছা, ইম্পালস, ইম্পালস চব্বিশ ইঞ্চি আকিজের।
এই যে ইম্পালস, হ্যাঁ ইম্পালস চব্বিশ ইঞ্চি আকিজের।
আচ্ছা ভাই, এটা গ্রাফিক্সটা খুব সুন্দর, কালারটা খুব চমৎকার।
কালার হবে দুইটা, রেড আর হচ্ছে ব্লু, দুইটা কালার হবে।
এটা হচ্ছে ব্লু আর একটা হচ্ছে রেড এর থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এইখানে দেখেন এই যে এই যে ক্লাসটা ব্যবহার করছে পুরোটা অ্যালুমিনিয়ামের।
আচ্ছা, খুব হাই কোয়ালিটি ক্লাস।
হ্যাঁ, এই যে এখানে গ্রিপটা ব্যবহার করছে কোয়ার্টার পিন সিস্টেম, এই কোয়ার্টার পিন সিস্টেম।
আচ্ছা, ওকে,
ক্লাসটা পুরোটা অ্যালুমিনিয়াম, এই যে ইম্পালস।
ইম্পালস লেখা থাকবে সব জায়গায়।
হ্যাঁ, এই যে ইম্পালস সব জায়গায়। যে আকিজের এই যে এখানে লোগো দেওয়া আছে, এখানে আবার লোগোর উপরে আপনার স্ক্রিন পিন করা আছে, দেখছেন? এই যে এটা উঠাইলে পুরাটা আপনার স্ক্রিন পিন করা,
ও চকচক করতেছে।
একদম চিকচিক করতেছে। আর এখানে এই যে দেখেন আপনার রিংটা ব্যবহার করছে পুরোটা অ্যালুমিনিয়ামের, এই যে হাফ চয়েসে গোল্ডেন, সামনে পিছে এই যে হাইড্রোলিক হবে, আর এই মাডগার্ড হবে অনেক হেভি স্টিল, হ্যাঁ তো অনেক হেভি হবে।
হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন আপস, ওকে, স্টিলের। আচ্ছা, ওকে,
আর এখানে এই যে দেখেন কাপ বিয়ারিং ইউজ করা হয়েছে।
কাপ বেয়ারিং।
এই যে আপনি এই যে নন গিয়ার সাইকেলে কাপ বিয়ারিং ইউজ করা হয়েছে, যেমনে মন তেমনে চালাই।
ও
এই দেখেন এখানে আপনার অ্যালুমিনিয়ামের স্ট্যান্ড ব্যবহার করা হয়েছে, যেখানে নর্মাল স্ট্যান্ড আপনার বাংলায় গুলো যেগুলো ব্যবহার করা হয়েছে দেড়শো টাকা দুশো টাকা হয়, ওটা পুরোটা অ্যালুমিনিয়ামের স্ট্যান্ড ব্যবহার করা হয়েছে।
ওকে, আর পিছনে একটা ক্যারিয়ারও দেয়া আছে,
আর রিংটা হেভি, এটা যদি আপনি দুইশো কেজি ওয়েট দিবেন কিচ্ছু হবে না, এটা এটা গ্যারান্টি আছে পাঁচ বছর, পাঁচ বছরের লিখিত গ্যারান্টি আছে।
কিচ্ছু হবে না, পাঁচ বছরের।
জ্বালাই প্রত্যেকটা জ্বালাই স্কিন প্রিন্ট করা ভাই, এটা হচ্ছে আপনি গ্লোজি কালার, এটা কখনোই উঠবে না, পানি লাগলে জমে উঠবে না, মরচে আসবে না, steel body, Aluminium বলে না, অ্যালুমিনিয়াম হালকা, সেম অ্যালুমিনিয়ামের মতোই, একদম হালকা সাইকেল, একদম হালকা, যেমনি মন তেমনি চালাইবেন, কোনো সমস্যা কোনো সমস্যা।
এই রং টং গুলো উঠে যাবে না তো? কখনোই উঠবে না, steel body. আচ্ছা আচ্ছা, আশ্রয় পালায় জ্বালায় কোনো সমস্যা নেই। এই সাইকেলটা হচ্ছে অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এখানে যোগাযোগ করবেন। আপনার যেটা পছন্দ আপনি ভিডিও কল দিয়ে, এটা দুইটা কালার আছে, দেখে যেটা ভালো লাগে আপনি নিতে পারবেন।
আর যারা সরাসরি আমাদের শোরুমে আসবে,
ঢাকা মিরপুর এক মুক্তবাংলা শপিং কমপ্লেক্স তৃতীয় তলা তিনশো চোদ্দ তিনশো পনেরো নম্বর দোকান, Sk Sumaiya Enterprise ভাইয়া ইনশাল্লাহ।
এখানে আসলে আপনাকে পাওয়া যাবে আমাদের শোরুমে, সবগুলো সাইকেলও দেখতে হবে। আর এই সাইকেলটার দামটা কত নেবেন?
এটার দাম পড়বে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র।
এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা নন গিয়ার চব্বিশ ইঞ্চি আকিজের ইম্পালস। সো আচ্ছা, দুইটা গিফট থাকবে।
হ্যাঁ, এটার ভিতরে আপনার দুইটা গিফট পেয়ে যাবেন, যেমন একটা পাবেন হচ্ছে আপনাকে বেল আর একটা মামপটের স্ট্যান্ড।
হ্যাঁ হ্যাঁ, দুইটা গিফট থাকতেছে।
জি, যে আপনার ভিডিও দেখে আসবে তার জন্য দুইটা গিফট ফ্রি।
আচ্ছা, এর সাথে দুইটা গিফট ফ্রি। আচ্ছা,
দোকানে তো এইগুলো ভাই একটা একটা বেলের দাম একশো টাকা, একটা মামপটের স্ট্যান্ডের দাম হচ্ছে দেড়শো টাকা, আমার আড়াইশো টাকা। তখন এটা যদি আপনি ভিডিও দেখে আসে তাহলে না আমি এটা গিফট করতে পারবো, এভাবে তো গিফট করা যায় না ভাই।
হুম হুম,
দোকানে তো একটা নাটেরও হিসাব হয়। আপনি যদি অনলাইনে নেন ওইটা হচ্ছে অন্য হিসাব।
আচ্ছা আচ্ছা
আপনি ভিডিও দেখে আসছে যে ভাই আপনি আপনার ভিডিও দেখে আসছি, আপনি আমার কিছু ডিসকাউন্ট করেন, ওই হিসাবে আপনার ডিসকাউন্ট থাকবে সেইটা একটা বেল আর একটা মামপটের স্ট্যান্ড।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো লাগলো ভাইয়া, গিফট দিছেন, এটাতে আমি ব্যাপক খুশি। আশা করি দর্শকও খুশি হয়ে যাবে। আর আমাদের যে সব যেসব সাইকেল gear cycle এবং যাতে আমরা গিফট দিই সেই সব সাইকেলে কিন্তু আপনি পাঁচটা সাতটা গিফট পেয়ে যাবেন। এটাতে কিন্তু ক্যারিয়ার আছে, মাডগার্ড আছে, সো দেওয়ার মতো কিন্তু কিছু নেই। তারপরে দুইটা জায়গা আছে দেয়া, সেটা কিন্তু আমরা ফিল আপ করে দিলাম।
আচ্ছা,
তো এইরকম চমৎকার সব গিফট পেতে হলে এবং ভরপুর কালেকশন সাইকেল পেতে হলে আমাদের চ্যানেলে আপনারা চলে আসবেন। আমাদের চ্যানেলটাতে কিন্তু আপনি অনেকগুলো সাইকেল আছে, সুন্দর একটা জোস জোস কালার আসলে।
কালারটা জোস ভাই, অস্থির একটা কালার,
আর এখানে কিন্তু এই যে স্টিকার গুলো তুলে ফেললে এটা কিন্তু আরো সুন্দর দেখাবে, চকচক করবে এক কথায়। ওপরের ওপরে হচ্ছে আপনার একটা পলি দিয়ে রাখছে কোম্পানি, সো ওটা হচ্ছে দাগ টাগ যেন না পড়ে সেটা।
যে দাগ না পড়ে।
তো এরকম চমৎকার সব সাইকেল আশা করি আপনি আমাদের কাছে সবসময় পেয়ে যাবেন। আর সাইকেলগুলো নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হচ্ছে পরের ভিডিও।